ভোর তখনও পুরোপুরি ফোটেনি। ঢাকার এক কোণে বিশাল আবর্জনার ভাগাড়। সেখানে ছেঁড়া একটা সোয়েটার আর ময়লা বস্তা হাতে ঝুঁকে কিছু একটা খুঁজছিল আঁখি। লোকে তাকে টোকাই বা কখনো ফকিরনি বলে ডাকত। বাচ্চারা হাসাহাসি করে বলতো, ওই দেখ, ময়লার রানী আসছে। সে কিছুই বলতো না, চুপচাপ ভাগাড়ের এক কোণে সরে যেত। তার বস্তির ছাপড়া ঘরে না ছিল চুলা, না ছিল কথা বলার মতো কেউ। স্বামী রাসেল বছরখানেক আগে এই ফকিরের ঘর পড়তে পারব না বলে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তারপর থেকে এই ছাপড়ায় সে একা। আপনি কোথা থেকে দেখছেন তা আমাদের কমেন্টে লিখে জানিয়ে দিতে পারেন। আর আমাদের সাথে থাকুন। চলুন শুরু করি। সেদিনও আঁখি আবর্জনার স্তূপে একটা নতুন কোণ বেছে নিয়েছিল। ভাঙা লাঠি দিয়ে ময়লা সরাতে সরাতে হঠাৎ তার চোখ আটকে গেল অদ্ভুত একটা জিনিসের উপর। একটা ট্রলি ব্যাগ, একদম পরিষ্কার, না কোনো কাদা, না কোনো দাগ। উপরের জিপারটা শক্ত করে আটকানো। কে ফেলল এটা? সে বিড়বিড় করে বলল। যখন সে ব্যাগটা টানার চেষ্টা করল, ওজনটা অদ্ভুত লাগল, যেন ভেতরে শক্ত কিছু আছে। সে ভাবল হয়তো দামি কাপড় আছে। চারপাশে চোখ বুলিয়ে নিশ্চিত করল কেউ দেখছে না। তারপর ধীরে ধীরে ব্যাগটা টেনে ভাগাড়ের এক কোনায় নিয়ে গেল, যেখানে ভোলের ধোঁয়াশা তাকে আড়াল করে রাখতে পারে। সে জিপারটা খুলল। ব্যাগ খুলতেই তার দম বন্ধ হয়ে এলো। ভেতরে প্লাস্টিকে মোড়ানো টাকার বান্ডিল। কাঁপা হাতে একটা খুলল। ১,০০০ টাকার নতুন নতুন নোটের বান্ডিল তার চোখ ঝলসে দিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল। হাত দিয়ে নোট ছুঁয়ে দেখল, এটা কি সত্যি? সে নিজেকে প্রশ্ন করল। তার হাত কাঁপতে লাগল। চারপাশে তাকাল, কেউ দেখছে না তো? কিছুক্ষণ পর গভীর শ্বাস নিয়ে সে সিদ্ধান্ত নিল। ব্যাগটা আবার বন্ধ করে কাঁধে ঝুলিয়ে নিল এবং বস্তির দিকে রওনা দিল। পথে প্রতিটা শব্দ তার কাছে সন্দেহের মতো লাগল। কুকুরের ডাক, রিকশার বেল। ঘরে পৌঁছে দরজা ভেতর থেকে বন্ধ করল। ব্যাগটা চৌকির নিচে ঠেলে দিয়ে একটা কাঁথা দিয়ে ঢেকে দিল। আখির হৃৎপিণ্ড এমনভাবে ধরপড় করছিল যেন বুক ফেটে বেরিয়ে আসবে। বারবার সে দরজার ফাঁক দিয়ে উকি দিচ্ছিল, কেউ পিছু নিল কিনা। যখন নিশ্চিত হল আশেপাশে কেউ নেই, তখন ধীরে ধীরে ব্যাগের কাছে বসল। হাত কাঁপছিল, কিন্তু সাহস করে জিপার খুলল। ভেতরের ঝকঝকে নোট তার চোখ ধাঁধিয়ে দিল। নোটের বান্ডিলগুলো এক একটা নতুন। আঁখি একটা বান্ডিল তুলে গুনতে শুরু করল। গুনতে গুনতে তার ঠোঁট শুকিয়ে গেল। শুধু একটা বান্ডিলে ১ লাখ টাকা। সে আন্দাজ করল কমপক্ষে ৩০-৪০ কোটি টাকা হবে। এটা ভেবেই তার মাথা ঝিমঝিম করে উঠল। এত টাকা কোনো সাধারণ মানুষ ফেলে যায় না। সে বিড়বিড় করে বলল, এটা কি কোনো বড় নেতা বা মাস্তানের? যদি তারা খুঁজতে শুরু করে তাহলে কি হবে? এই ভাবনায় তার শরীর ঘামে ভিজে গেল।
আঁখি নোটগুলো ফেরত রাখল, ব্যাগ বন্ধ করল এবং মাটিতে বসে পড়ল। মাথা ধরে ভাবতে লাগল। মনে একদিকে খুশি যে বছরের পর বছরের দারিদ্র্য এখন শেষ হবে, ভালো চিকিৎসা করাতে পারবে, একটা পাকা বাড়ি বানাতে পারবে, সম্মানের জীবনযাপন করতে পারবে। কিন্তু অন্যদিকে ভয় তাকে ভিতর থেকে কুড়ে কুড়ে খাচ্ছিল। যদি কেউ জেনে ফেলে তাহলে লোকে তাকে চোর বলবে, পুলিশ ধরে নিয়ে যাবে বা আসল মালিক এসে যাবে। সারা রাত সে জেগে রইল। নিজেকে সান্ত্বনা দিল, যদি কাল শুধু একটা বান্ডেল নিয়ে ডাক্তারের কাছে যাই তাহলে কি কেউ জানবে? সে অনেক দিন ধরেই অসুস্থতায় ভুগছিল। ডাক্তার প্রথমবার তাকে সম্মানের সঙ্গে বসাল, ওষুধ দিল এবং বলল চিকিৎসা সম্ভব, সেরে উঠবেন। বছরের পর বছর আখির মুখে একটা সত্যিকারের হাসি ফুটল। সে বুঝল এই সম্পদ তার পরীক্ষা, এটা আশীর্বাদও হতে পারে আবার অভিশাপও। পরের দিন আখির জন্য একটা নতুন সকাল নিয়ে এলো। বছরের পর বছর সে আয়নায় নিজেকে গভীরভাবে দেখল। মুখমণ্ডল দুর্বল, কিন্তু চোখে এখন আশার ঝিলিক। সে ভাবল, যদি বুদ্ধি করে কাজ করি তাহলে সব বদলে যেতে পারে। প্রথমে সে তার ছাপড়া ঘরটা মেরামত করাল। ব্যাগ থেকে কিছু টাকা বের করে শ্রমিক ডেকে টিনের ছাদটা বদলাল। কয়েকদিনের মধ্যে ঘরের দুর্গন্ধ আর স্যাঁতসেঁতে ভাব কমে গেল। বস্তির লোকজন অবাক, আরে এই টোকাই মেয়েটা হঠাৎ ঘর ঠিক করছে কিভাবে? কয়েক সপ্তাহ পর সে পরবর্তী পদক্ষেপ নিল। বস্তির মোড়ে একটা ছোট চায়ের দোকান দিল। প্রথম দিন শুধু চা, বিস্কুট আর পলা রাখল। নিজে দোকানে বসল, যারা আসত হেসে সালাম দিত। শুরুতে লোকজন ইতস্তত করল, কিন্তু ধীরে ধীরে ভিড় জমতে লাগল। দোকান চলতে শুরু করল। চায়ের পাশাপাশি সে চাল, ডাল, নুন, তেলও রাখতে শুরু করল। একটা ছোট মুদির দোকান। আঁখি পুরো সময় খুব সতর্কতা অবলম্বন করল। তার কাছে হঠাৎ আসা এই সম্পদ কোনো রহস্যের চেয়ে কম ছিল না, কিন্তু সে কখনো তার প্রকাশ করেনি। সে জানত যদি একটু বিলাসিতা দেখায় তাহলে লোকে প্রশ্নের ঝড় তুলবে। তাই বাইরে থেকে সে এখনও সেই সাদাসিধে দোকানদার যে প্রত্যেক গ্রাহককে হেসে বলতো, কি লাগবো ভাইয়া? কিন্তু ভিতরে ভিতরে সে জানত তার চৌকির নিচে এত পুঁজি লুকানো আছে যা শুধু তার নয়, অনেক জীবনের দিশা বদলে দিতে পারে। কখনো কখনো বস্তির মহিলারা বলতো, আঁখি আপা, তুমি তো অনেক বদলে গেছ। সে শুধু হাসত, কিন্তু ভেতরে একটা মিষ্টি গর্ব অনুভব করত। ধীরে ধীরে সে ব্যবসা বাড়াল। কয়েক মাস পর ব্যাগ থেকে আরও কিছু টাকা বের করে একটা ছোট গোডাউন ভাড়া নিল। মালবহনের জন্য একটা পুরনো ভ্যান কিনল এবং এখন সে শুধু বিক্রেতা নয়, সরবরাহকারীও হয়ে গেল। বস্তির লোকজন তাকে এখন আঁখি আপা বলে সম্মানের সঙ্গে ডাকতে লাগল। কিন্তু এই উন্নতির পথে একটা ভয় তার ভেতরে সবসময় জীবিত ছিল। রাতে যখন সে ব্যাগের পাশে বসত তখন ভাবত, যদি কোনোদিন এই রহস্য ফাঁস হয়ে যায়, যদি আসল মালিক সামনে এসে যায়। পরক্ষণে সে নিজেকে সান্ত্বনা দিত, না, এটা আমার ভাগ্যের পুরস্কার। আমি বছরের পর বছর অবহেলা সহ্য করেছি, এটা আমার পরিশ্রমের ফল, কারো অধিকার ছিনিয়ে নেইনি।
সময়ের সঙ্গে আখিও বদলে গিয়েছিল। যে মেয়েটা একসময় ভিড়ে মাথা নিচু করে হাঁটত, সে এখন সোজা হাঁটত, আত্মবিশ্বাসে ভরপুর। তার কণ্ঠে আর দ্বিধা ছিল না, ছিল স্থিরতা। এক সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে দোকান বন্ধ করে ফিরল, দরজায় একটা চেনা মুখ, তার স্বামী রাসেল। রাসেলের চেহারা ভেঙে গেছে, কিন্তু তার মুখে দ্বিধা আর লজ্জার ছায়া। আঁখি, সে ধীরে বলল, আমার ভুল হয়ে গেছিল, পরিস্থিতি আমাকে বাধ্য করেছিল, তোমাকে ছেড়ে যাওয়া ঠিক হয়নি। আখির পা যেন মাটিতে গেঁথে গেল। এক মুহূর্তের জন্য সময় থমকে গেল। তার মনে পড়ল সেই দিনগুলো যখন অভাবে তার ঘর চলত না, আর রাসেল বলেছিল, আমি এসব সহ্য করতে পারব না, এবং তাকে ফেলে চলে গিয়েছিল। সেই রাতেই আখির সবকিছু ভেঙে পড়েছিল। এখন সেই রাসেল তার দরজায়। আখির হৃৎপিণ্ড কেঁপে উঠল। তার ফিরে আসা কি সত্যি ভালোবাসা, নাকি এখন সম্পদের ঝলক তাকে ফিরিয়ে এনেছে? এই প্রশ্ন তাকে ভিতর থেকে খোঁচা দিল। সে ঠান্ডা স্বরে বলল, রাসেল, আমাদের মাঝে যে দেওয়াল উঠে গেছে তার কখনো ভাঙবে না। তুমি আসতে পারো, মাঝে মাঝে চা খেয়ে যেও, কিন্তু স্বামী হিসাবে আমার জীবনে তোমার আর কোনো জায়গা নেই। রাসেল চুপ করে রইল। আখির হৃৎপিণ্ডের পুরনো কাতাটা আবার যেন কাঁচা হয়ে উঠল। বাইরের দুনিয়া বলতো আঁখি আপা এখন একজন সফল মানুষ, কিন্তু ভেতরে সে এখনও সেই আঁখি যে তার পুরনো ব্যাগের রহস্য নিয়ে অতীত আর বর্তমানের মাঝে দোল খেত। সেই রাতে আঁখি অনেকক্ষণ ঘুমোতে পারেনি। ব্যাগের পাশে বসে যেন কোনো পুরনো বন্ধুর সঙ্গে কথা বলছিল। এই সম্পদ সব ফিরিয়ে দিচ্ছে, সম্মান, নাম, সুখের জীবন, কিন্তু এটা কি মনের শান্তিও ফিরিয়ে দিতে পারবে? প্রশ্নটা হাওয়ায় ভাসল, আর উত্তরে শুধু দেওয়ালের নীরবতা। কয়েক সপ্তাহ কেটে গেল। আখির দোকান এখন একটা ছোট্ট সাম্রাজ্যে পরিণত হয়েছিল। গোডাউন থেকে মাল বেরোত, গাড়ি আসত, আর বস্তির লোকজন তাকে এখন আখিয়াপা বলে সম্মানের সঙ্গে ডাকতে লাগল। কিন্তু ভাগ্য যেন তার ধৈর্যের পরীক্ষা নিতে চাইল। এক সন্ধ্যায় সে দোকানে বসে টিভিতে খবর দেখছিল, সাধারণ রাজনৈতিক বকবক। হঠাৎ অ্যাঙ্কারের কণ্ঠ উঁচু হল, ব্রেকিং নিউজ, মন্ত্রী আজমের বাড়ি থেকে কালো টাকা পাচারের চেষ্টা। আখির হৃৎপিণ্ড ধক করে উঠল। অ্যাঙ্কার বলছিল, মন্ত্রীর এক সহকারী বস্তা ভর্তি টাকা সরাতে গিয়ে পুলিশের তাড়া খায়। সে টাকার ব্যাগ কোথাও ফেলে পালিয়ে গেছে, যা এখনও পাওয়া যায়নি। পুলিশ তাকে খুঁজছে। আখির হাত কাঁপতে লাগল, তার মাথায় বিদ্যুৎ খেলে গেল। সেই ব্যাগ, এটাই সেই ব্যাগ। অ্যাঙ্কার বলে যাচ্ছিল, কয়েক কোটি টাকা এখনও নিখোঁজ, ছোট ছোট বান্ডিলে বাঁধা সেই টাকা হয়তো কখনো পাওয়া যাবে না, তবে তদন্ত চলছে। সেই বাক্য তার কানে গুঞ্জন করতে লাগল, হয়তো কখনো পাওয়া যাবে না, মানে হয়তো তার ব্যাগটা এখনও সুরক্ষিত। কিন্তু এর সঙ্গে একটা ঠান্ডা ঢেউ তার শিরায় বেড়ে গেল। যদি কেউ জেনে ফেলে, যদি পুলিশ দরজায় এসে যায়। সেই রাতটা সে ছটফট করে কাটাল। সকালে দোকানে তার মন বসছিল না। মনে শুধু একটাই চিন্তা, যদি রহস্য ফাঁস হয় তাহলে সব শেষ।
সন্ধ্যায় ফিরে সে ব্যাগটা আবার খুলল। নোটগুলো এখনও তেমনি ঝকঝকে, কিন্তু এখন সেই ঝকঝকে ভাবটা তার কাছে ভয়ঙ্কর লাগল। মনে হল যেন নোটগুলোর চোখ আছে, যা তাকে ঘুরে দেখছে। আঁখি নোটগুলো ফেরত রাখল এবং নিজেকে বলল, এই সম্পদ আমাকে বাঁচাতেও পারে, আবার ধ্বংসও করতে পারে। সেই দিন থেকে সে একটা সংকল্প নিল, এখন আর কোনো তাড়াহুড়ো নয়। এই টাকা অপবিত্র, এই টাকা তাকে শান্তি দেবে না। জীবন চলতে থাকল। এরই মাঝে একদিন পাশের এলাকা থেকে একজন লোক মাল কিনতে এলো। তার সঙ্গে ছিল তার ভাই সাজিদ। সাদাসিধে একজন মানুষ, একটা এনজিওর স্কুলে পড়ায়। যখন আঁখি প্রথমবার তার সঙ্গে কথা বলল, তখন অদ্ভুত একটা শান্তি অনুভব করল। সাজিদের কথায় না ছিল কোনো লোক দেখানো ভাব, না ছিল কোনো স্বার্থ। সে আখিকে একজন ব্যবসায়ী হিসেবে নয়, একজন মানুষ হিসেবে দেখত। ধীরে ধীরে সে দোকানে আসতে লাগল, কখনো ভাইয়ের সঙ্গে, কখনো একা। প্রতিবার তার কণ্ঠে একটা সহজ বিনয় থাকত, যা আখির দিনের ক্লান্তি দূর করে দিত। একদিন সাজিদ হেসে বলল, আপনি খুব পরিশ্রমী আখি আপা, বস্তির সবাই আপনাকে সম্মান করে। সেই মুহূর্তে আখি শুধু হাসল, কিন্তু তার ভেতরে একটা অজানা অনুভূতি জাগল। হয়তো সম্পদ মানুষকে নিরাপত্তা দিতে পারে, কিন্তু কারো আন্তরিকতায় তাকে জীবন্ত রাখে। ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম সম্পর্ক গড়ে উঠল। সাজিদ শুধু শুনত না, সে বুঝত। যখন সে আখির অতীতের কথা জানতে পারল, তখন সে আফসোস করল না, বরং তার চোখে তাকিয়ে বলল, যা চলে গেছে তা ছিল সময়ের পরীক্ষা। এখন জরুরি যে আপনি এগিয়ে যান। এই কথাগুলো আখির ভেতরে যেন একটা নতুন প্রদীপ জ্বালিয়ে দিল। কয়েক মাস পর সে একটা সিদ্ধান্ত নিল, সে সাজিদকে বিয়ে করবে। বস্তিতে এই খবর ছড়াতে নানা কথা শুরু হল। টোকাই মেয়েটা এখন মাস্টার বিয়ে করবে? কেউ হেসে বলল, চলো, বেচারার জীবনে এখন আলো এলো। আখি কোনো কথার জবাব দিল না। সে জানত এই বিয়ে শুধু সঙ্গী পাওয়ার জন্য নয়, নিজেকে নতুন জীবন দেওয়ার জন্য। বিয়েটা খুব সাধারণভাবে হল। সাজিদের আগমনে আখির বাড়ি যেন সত্যিই ঘর হয়ে উঠল। যখন আখি ক্লান্ত হয়ে দোকান থেকে ফিরত, সাজিদ হেসে দরজা খুলত। এই ছোট্ট ছোট্ট মুহূর্তগুলো আখিকে সেই শান্তি দিল যা কোটি টাকাও দিতে পারেনি। তবুও যখন রাত গভীর হতো আর সাজিদ ঘুমিয়ে পড়ত, আখির মন আবার সেই ব্যাগের কাছে চলে যেত। সেই ব্যাগ তাকে শান্তি নিতে দিত না। প্রতিবার নোটের ঝলক তাকে মনে করিয়ে দিত যে এই সম্পদ পবিত্র নয়। সে ভাবল, যদি এই টাকা কোনো অপরাধের সঙ্গে জড়িত থাকে, তাহলে এটা দিয়ে আমি শান্তি কিভাবে পাব?
এই ভাবনা ধীরে ধীরে তাকে একটা বড় সিদ্ধান্তের দিকে নিয়ে গেল। আঁখি ঠিক করল, এই টাকা এখন শুধু তার থাকবে না, এটা অন্যদের কাজে লাগবে। তাকে ভালোভাবে মনে ছিল দারিদ্র্য কিভাবে মানুষের সম্মান পর্যন্ত ছিনিয়ে নেয়। এক সকালে সে প্রথম পদক্ষেপ নিল। বস্তির পুরনো মসজিদটা বৃষ্টিতে টপকাত। আঁখি চুপচাপ চাঁদা দেওয়া শুরু করল। যখন টাকার পরিমাণ যথেষ্ট হল, তখন সে নিজের নাম সামনে আনল। বস্তিতে হইচই পড়ে গেল, যে আঁখি ময়লা কুড়োত তার এত টাকা কোথা থেকে এলো? কিন্তু যখন মসজিদের দেয়াল উঠতে লাগল, আখির উদ্দেশ্য পরিষ্কার হতে লাগল। লোকজন দেখল সে দেখানোর জন্য নয়, সত্যি মন থেকে সাহায্য করছে। ধীরে ধীরে সমালোচনা থেমে গেল, আর বস্তির লোকজন তাকে আঁখি মা বলে সম্মান দিতে লাগল। আঁখি তার জীবনে আরেকটা বড় পদক্ষেপ নিল। সে ঘোষণা করল, আমি বস্তিতে একটা স্কুল খুলব, যেখানে প্রতিটি গরিব বাচ্চা বিনা ফিতে পড়তে পারবে। লোকজন প্রথমে ভাবল এটা শুধু একটা আবেগপ্রবণ কথা, কিন্তু যখন স্কুলে প্রথম ইট পড়ল, তখন সবাই বুঝল আঁখি এখন শুধু ব্যবসায়ী নয়, বস্তির পথপ্রদর্শক হয়ে উঠেছে। সাজিদও তার পাশে দাঁড়াল। কাঁধে কাঁধ মিলিয়ে কিছু তরুণ শিক্ষক সামান্য বেতনে পড়াতে রাজি হল। আঁখি বাকি টাকা আরও ব্যবসায় লাগালো এবং এভাবে সে এখন সত্যিই একজন ধনী মানুষ হয়ে গেল। এখন আর তার সেই ব্যাগের প্রয়োজন ছিল না। তার নিজের উপার্জনই এত বেশি ছিল যে সে এখন কোটি কোটি টাকার ব্যবসা করত। তবুও সে আল্লাহর শুকরিয়া আদায় করত এবং গরিবদের সাহায্য করত। সে তার প্রথম স্বামী রাসেলের খোঁজ নিল। শুনল সে খুব কষ্টে আছে। আঁখি লোকমারফত সেখানে তার জন্য লন্ডনে একটা ছোট হোটেল আর থাকার জন্য একটা ফ্ল্যাট কিনে দিল, যেন সে তার নতুন পরিবার নিয়ে সুখে থাকতে পারে। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখেছেন, তারা কমেন্টে লিখুন, শেষ করেছি। এতে আমি বুঝতে পারবো কারা সম্পূর্ণ ভিডিও দেখেছেন।